স্ক্রিনে যার ছবিটি আমরা দেখলাম তিনি কে? ক ডক্টর আইজ আল কারনি, খ ডক্টর ইউসুফ আল কারদাভি, গ মাওলানা তাকি উসমানী, ঘ আহমদ দিদাত। চারজন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার্স, এদের মধ্যে কে যার ছবিটি আমরা দেখলাম তিনি কে?
জি আলহামদুলিল্লাহ, উত্তর হবে খ ডক্টর ইউসুফ আল কারজাভি।
ইউসুফ আল কারদাভি।
জি
লক করে দেব?
জি
লক করে দেয়া হোক খ ডক্টর ইউসুফ আল কারদাভি। ফিরোজ আলম ভাই, আপনার উত্তরটি সঠিক। জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত আল জুজউল কবির বা আল জিজউল কবির গ্রন্থটি কার রচনা? ক ওমর খৈয়াম, খ আবু আবদুল্লাহ আল বাত্তানি, গ ইবনুল হাইসাম, ঘ আহমদ ইবনে ইউনুস। বিখ্যাত একটি গ্রন্থ জ্যোতির্বিজ্ঞান নিয়ে লেখা হয়েছে আল জিসউল কবির। আপনি চিন্তা করতে পারেন, যদি কোনো সংশয় থেকে থাকে আপনি তাহলে লাইফ লাইন ইউজ করতে পারেন।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, উত্তর হবে খ আবু আবদুল্লাহ আল বাত্তানি।
আবু আবদুল্লাহ আল বাত্তানি, আমি কি লক করে দেব?
জি
আপনি লাইফ লাইনও নিচ্ছেন না, লক করে দেব?
জি না জি
লক করে দেয়া হোক খ আবু আবদুল্লাহ আল বাত্তানি। আসলে এখন আমরা যে পর্যায়ে আছি এই পর্যায়টা অত্যন্ত একটি স্পর্শকাতর জায়গা।
জি
এখানে একটু এদিক সেদিক হলেই ভয়াবহ বিপদ হয়ে যেতে পারে। যাক, আপনি লক করে দিয়েছেন, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। আলোচনা করেছেন। ঢাকার প্রথম মসজিদ কোনটি? ক বিনোদ বিবির মসজিদ, খ তারা মসজিদ, গ সাত গম্বুজ মসজিদ, ঘ নারিন্দা ছোট মসজিদ।
লাইফ লাইন নিতে চাচ্ছি।
লাইফলাইন নিতে চাচ্ছেন কোনটি? পরিবর্তিত প্রশ্ন নাকি বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা?
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা আমাদের ভাই চাচ্ছেন, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
দুটা ক্লু দিচ্ছি। এক নম্বর হচ্ছে এই মসজিদটিকে বিবেচনা করা হয় ঢাকার সবচেয়ে পুরাতন ইসলামী স্থাপত্য হিসাবে এবং আঠারোশো একষট্টি হিজরি এবং খ্রিস্টাব্দ হিসাবে চোদ্দোশো সাতান্ন খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে এই মসজিদটা নির্মাণ করা হয়। সবচেয়ে পুরাতন মসজিদ, পুরাতন স্থাপত্য। ধন্যবাদ।
জি, আমি আবারও বলছি, বিশেষজ্ঞ প্যানেলের যেই সহায়তা আপনি পেয়েছেন সেটা যদি আপনার জন্য যথেষ্ট মনে না হয় তাহলে আরও একটি লাইফলাইন রয়েছে।
জি জি, ওই লাইফ লাইনটা নিব।
আরেকটি লাইফলাইন নিতে চাচ্ছেন?
জি।
জি, আপনার সর্বশেষ যে লাইফলাইনটি রয়েছে পরিবর্তিত প্রশ্ন, সেটা দেয়া হোক। আপনি যে প্রশ্নের উত্তরটির জন্য লাইফলাইন ইউজ করেছেন সেই উত্তরটি ছিল বিনোদ বিবির মসজিদ। দিল্লির কোন সুলতানকে ফকির বাদশাহ বলা হতো? ক গিয়াসউদ্দিন বলবন, খ আলাউদ্দিন খিলজি, গ নাসির উদ্দিন মাহমুদ, ঘ সুলতান ইলতুৎমিশ।
উত্তর হবে গ, নাসির উদ্দিন মাহমুদ।
লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক গ নাসির উদ্দিন মাহমুদ। যে উত্তরটি আমি দেখতে পাচ্ছি এই উত্তরটি সঠিক হয়ে